দেহের শক্তি উপায় নাম্বার ওয়ান অতিরিক্ত পাউরুটি খাবার বাদ দিন বিশেষ করে যদি নিজেকে দীর্ঘ সময় সতেজ রাখতে চান এসব খাবার খেলে রক্তের শর্করাল লেভেল দ্রুত বাড়বে আর এর ফলে দুর্বলতা অনুভব করবেন নাম্বার টু দেহের শক্তি বাড়াতে উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার কান এক্ষেত্রে কেতে পারেন ডিম মুরগির মাংস দই বাদাম ইত্যাদি খাদ্য তালিকায় রাখুন হটমিল বাদামি ভাত পাশাপাশি শক্তি বাড়ানোর জন্য খেতে পারেন প্রচুর ফল ও সবজি নাম্বার থ্রি শরীরকে চাঙ্গা রাখার জন্য গুমের বিকল্প নেই একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন অন্তত আধ ঘন্টা ঘুমানো দরকার প্রতিদিন অন্তত দশ থেকে বারো গ্লাস জল পান করুন এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ রাখুন নাম্বার ফোর নিয়মিত ওয়েস্ট লিফটিং বা বার উত্তোলন শরীরের শক্তি বাড়াতে বেশ উপকারী